আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো বাইরে আজ সকাল থেকেই রোদ্র, টকবগে রোদ। তো আমার বোর্ডিংয়ের লাইটটা জ্বলতেছে। তো আজ এখন যেহেতু সকাল, তো সেই জন্য রোদ উঠেছে। তো আমি বোর্ডিংয়ের লাইট কিন্তু এখন বন্ধ করে দেব, কারণ সকালে যে রোদ থাকলে ওই তাপের আর এক্সট্রা তাপের প্রয়োজন হবে না। সেজন্য বোর্ডিংয়ের লাইটটা অবশ্যই বন্ধ করে দেব। তো আমি আজকে এই নৌকার পাত্রগুলো চেঞ্জ করে ওদেরকে গোল পাত্রগুলো দেব। তো মোটামুটি দেখুন, সকালে খাবার দিছি একবার, দেওয়ার পরে খাবার খেয়ে শেষ, এখন দুপুরের দিক। তো আমি পানির পাত্রগুলি এখন ওদের পানির পাত্রে আমি ওষুধ বলতে রেনাসিটা দেব। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলেই জানতে পারবেন। তো এখানে আমি পানিতে দুপুরে রেনাসি দেব, যেহেতু প্রচুর রোদ উঠেছে। আর খাবারের পাত্রগুলো এখন আমি চেঞ্জ করে গোল পাত্রগুলো দেব, যাতে করে এখন ওরা যেহেতু প্রচুর খাবার খাচ্ছে, খাবারটা বেশি ধরবে পাত্রে। আর এই পাত্রে তো বেশি খাবার ধরবে না, আর এই পাত্রে খাবার খাইতে ওরা ছিটায়, যার কারণে অনেক খাবার নষ্ট হয়। তো এজন্য খাবারের পাত্রটাও চেঞ্জ করা জরুরি হয়ে গেছে। তো আজকে একটা মুরগি আমি দেখতে পারতেছি খুবই অসুস্থ, হা করে নিঃশ্বাস নিতেছে। সম্ভবত ওর ঠান্ডা, প্রচুর ঠান্ডা লেগেছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি মুরগিটাকে দেখাবো আপনাদের। আর কালকে রাতে যেহেতু ভ্যাকসিন করছি, যেটা দুর্বল মুরগি সেটা যাবেই, বাট যেটা সবল সেটা ইনশাল্লাহ সারভাইভ করবে, কোনো সমস্যা হবে না। তো এমনিতে আর বাকি মুরগি মাশাআল্লাহ সুন্দর সুস্থ আছে। তো এই মুরগিটা হয়তো বা মারা গেলেও 6টা মুরগি যাবে, আগে 5টা গিয়েছে।
তো আসলে এখন খাবার বেশি খাবে, লিটারও নোংরা হবে বেশি। তো আমি এই পাশে আর হয়তোবা 2 দিন রাখবো, তারপরে জায়গা আবার একটু চেঞ্জ করে দেবো বা বড় করে দেব। এই যে পাত্রগুলি আমার রেডি আছে, ধুয়ে পরিষ্কার করে নিছি। এগুলি আমার ওই ঝুলানো পাত্রই, বাট এটার মুখা নেই, তো এই জন্য মুখাগুলি ছাড়াই এই চারটা আমি এইভাবে ওদেরকে ইউজ করব। এই যে মুরগিটা অসুস্থ, হা করে নিঃশ্বাস নিতেছে, সম্ভবত বাঁচবে না। আমি ধরে 2-3 বার পানি খাওয়াই দিছি। তারপর মুরগিটা অসুস্থই বেশি, যেহেতু উঠতে পারতেছে না, যে খাবারের পাত্রের কাছাকাছি রেখে দিলাম। যাই হোক, মুরগিটা গেলে তো আর কিছু করার নেই, আল্লাহ যেটা রাখবে কপালে সেটা তো অবশ্যই বেঁচে যাবে। তো এখন আমি খাবারগুলি দিয়ে দেবো, পাত্রগুলি বসায় দিছি, তো খাবারটা দিয়ে দিলাম। আর পানিতে রেনাসিটা দিয়ে দিলাম, কিন্তু আপনারা সবাই মনে রাখবেন। আর কালকে আমি ভ্যাকসিনের পরে গ্লুকোজ দিয়ে দিছি, গ্লুকোজের পানি। তো সকালে আবার সাদা পানি, তারপরে যে এখন
কইছে তো দাদির সাথে যাইতে।
আপনার রেনাসি, দুপুরে রেনাসিটা দিয়ে দিলাম।
এই দাদা আমাকে কিনে দিছে।
তো মাশাআল্লাহ দেখা যাক, যেহেতু রোদ উঠেছে আমি কিন্তু ফ্যানটাও দিয়ে দিছি, তো বাতাস আছে, এমনিতে বাতাস আছে, রোদ প্রচুর থাকার পরও বাতাসের কারণে তাপমাত্রাটা বেশি নেই, তাপমাত্রাটা সহনীয় পর্যায়ে আছে। তো যাই হোক, আমি বাচ্চাগুলো নাড়া দিয়ে ওদেরকে দেখে দিচ্ছি।
এই তোর ভাইয়া মনে তোর সব খারাপ।
তো এখন আমার খামারে কিন্তু 195টা মুরগি, কারণ এই বাচ্চা কোনো ফ্রি নাই, 200 পিসের ভিতর 195 পিস আছে। তো মাশাআল্লাহ মুরগির গঠনগুলো মোটামুটি ধীরে ধীরে তৈরি হচ্ছে ভালোই।
ভাইয়া কাছে
আজকে 6 দিন বয়স চলতেছে, তো 6 দিনে বলা যায় মাশাআল্লাহ ঠিক আছে। তো আমি আর দুই একদিন পরেই হয়তোবা ওজন করে আপনাদেরকে দুই একটা দেখাবো যে কি ওজন হলো, কেমন ওজন।
তো সম্ভবত 10 দিনে 200 গ্রাম প্লাস হয়ে যাওয়ার কথা, দেখা যাক। আর সামনেই আমি লিটারে আবারও কিন্তু ছাই ইউজ করব। তো এখনও তুষের লিটারের উপর আছে, তো আর 2-3 দিন রাখার পরে যখন আমি জায়গাটা আর একটু চেঞ্জ করে দেবো বা বড় করে দেবো, তখনই আমি ছাইটা কিন্তু ইউজ করব। তো এখন 2-3 দিন এভাবেই রাখবো। আর ভ্যাকসিন কালকে যেহেতু করছি, দেখি আর ভ্যাকসিন হয়তোবা নাও করা হইতে পারে, তো দিলে আপনারা দেখতে পারবেন যে ভ্যাকসিন করব কিনা। মুরগির কোনো একটা প্রবলেম নেই বলা যায়। আর যেটা প্রবলেম ছিল এই ব্রোডিংয়ে আপনার পানি ঢুকে যাওয়াতে ওই কারণে 5টা মুরগি মারা গেছে। পরে যে এই একটাও অসুস্থ খুব, তো এটাও সম্ভবত মারা যাবে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।